বন্ধুরা, আমি অরিজিৎ, আজকে যাচ্ছি তাজপুরে। তাজপুরে আজকে একটু লাফালাফি করব। দুধারের গাছের সিনারি দেখতে দেখতে মাঝখান দিয়ে বাইকে করে চেপে বেশ ভালো লাগছে। বাইকটা বেশ ভালোই চালাচ্ছেন উনি। এই দেখো শঙ্করপুরের গেট। শঙ্করপুরের পরে গিয়ে আমরা পৌঁছে গেছি বিচে।
বিচ থেকে আস্তে আস্তে
গুটি গুটি পায়ে দোকানের দিকে যাব। এবার দোকানে কি কি পাওয়া যায় তোমাদের দেখাবো এবং খাবো।
এখানে এখানে কি এখানে কি আছে এখানে কি আছে? এই ক্র্যাক কত করে ক্র্যাকগুলো?
অর্ডার দিলে তৈরি করে
কত কত এগুলো ক্র্যাব কত করে কাঁকড়া?
পাঁচশো টাকা প্লেট আছে, চারশো টাকা।
ক পিস? পাঁচশো টাকা প্লেট, দু পিস মানে বানিয়ে দেবে তাই? আমুদি মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ আছে, পমফ্রেট মাছ আছে।
আর ওই লাল মাছটা আছে ভাজা করে দেবে।
হ্যাঁ, আমরা ওই আমুদি মাছটাই ভালো।
আমুদি মাছ।
কতটা ওজন হলো এটা? ওজন করছে?
ওজন করছে, ওজন করছে।
না
না, প্রপার দিছি দিছি নয়,
না, এগুলো দিছি না।
ওটা দিচ্ছি নই তো বাবু, আমি মিথ্যে কেন বলতে যাবো?
ও তুমি মিথ্যে বলা দরকারও তো, আমরা দেখেই আমরা
দেখলেই বোঝা যাচ্ছে।
না না, আমি কেন বলতে যাব?
দেখে বলে দেবো। প্রপার দিদি পা জীবনে এটা আসবে।
এক কিলো এক এক কিলো ছশো পঁয়ষট্টি গ্রাম।
কাকে দেখাবো আমি? এক কিলো ছশো পঁয়ষট্টি গ্রাম, এক কেজি একশো পঁয়তাল্লিশ গ্রাম।
কাকা ততক্ষণ মুরগি বানাক, আমি ততক্ষণ বাইক নিয়ে একটু ক্যাদ্দারি মারি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে, একটু খোঁচা মেরে দিও। টাটা, বাই। নেক্সট ভিডিও আসছে আবার। টাটা।